এটা মানুষের ড্রিম, এটা মানুষের ফ্যান্টাসি, হ্যাঁ, এটা মানুষ ফিল করে, হ্যাঁ, কিন্তু মানুষ এটা এত প্রাইস ভাই, এটা মানুষ আসলে টাচ করতেও পারে না, এত প্রাইস, এটা হিউজ প্রাইস।
রাইট, ওকে,
এটা আপনাকে এই যে বললাম না, এটা আপনার এলাকা কাঁপাই দিবে ভাই, পুরো এলাকা কাঁপাই দিবে।
পুরো এলাকা কাঁপাবে।
হ্যাঁ, এটা প্রাইস ছিল ভাইয়া, যখন আমরা কিন্তু এটা 1 লক্ষ টাকা সেল করেছি ভাইয়া, ভালোবাসার এই অফারে এই প্রাইসটা দিয়ে দেবো মাত্র এই দারুণ অফারে আমার পক্ষ থেকে আপনাদের প্রতি ভালোবাসায় এই দামটা দিয়ে দিব মাত্র 1,30,000 টাকায়।
রাইট, আচ্ছা, কত দিবেন? মাত্র 1 লক্ষ
1,30,000 টাকায় 670, 670 বাংলাদেশে নিতে পারে।
670। ভাই এটা তো ডিলার প্রাইস হয়ে গেল।
ডিলার প্রাইসের চেয়ে তো কমাই দিয়েছি ভাই। 14 ফেব্রুয়ারি একদিনের একটা অফার থাকবে।
14 ফেব্রুয়ারি।
এই যে বারটা আপনাদেরকে দেখাই দিই, S100F, একদিনের একটা অফার থাকবে ভাইয়া, একদিনের একটা অফার।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের সব জায়গায় কিন্তু 14,000 15,000 টাকা সেল হচ্ছে।
ওকে,
একদিনের একটা অফার দিয়ে দিব মাত্র অনলি 11,500। এর সাথে থাকবে একটা ডেডিকেটেড ওয়্যারলেস সাবউফার ভাইয়া, এটা কিন্তু কমপ্লিট ওয়্যারলেস ভাইয়া, আপনার রুমের যে কোনো স্পেসে আপনি এটা রাখতে পারবেন, যে কোনো জায়গায়, হ্যাঁ, তারের কোনো ঝামেলা নাই, আপনার টিভির সাথে কমপ্লিট ওয়্যারলেস কানেকশন দিতে পারবে এটা।
মানে তার মানে হচ্ছে এটা ব্লুটুথ কানেক্টিভিটির সাথে তারের কোনো ঝামেলা নাই। রাইট।
টেকনাফ থেকে তেতুলিয়া 100 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া ভাইয়া আমার প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যেহেতু সামনে 14 ফেব্রুয়ারি, আজকে কিন্তু ভ্যালেন্টাইনের একটা স্পেশাল অফার থাকবে sony র এই শোরুম থেকে, যেখানে আপনারা সাউন্ড বার একদম ধামাকা কিন্তু প্রাইজে পেয়ে যাবেন। এছাড়া sony র যা অরিজিনাল স্পিকার গুলো প্রত্যেকটা মডেলই কিন্তু তাদের এই শোরুমে আছে। তো আজকে এই স্পিকার নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছে তানজির ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ইসলাম ভাই ভালো আছি। asad vlogs থেকে আপনাকে আবার নতুন ভাবে ভালোবাসা দিবসের লাল গোলাপের শুভেচ্ছা রইল। আজকে আমি আপনাদেরকে বলে দিব sony র একদম সর্বনিম্ন প্রাইস থেকে টপ আপ প্রাইস, মানে 12,000 টাকা থেকে শুরু করে আমরা একদম 2 লক্ষ টাকা দামের স্পিকারগুলো আপনাদেরকে একদম লাইভ এক্সপেরিমেন্ট করে আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, স্পিকার,
এবং ভালোবাসার এই ভ্যালেন্টাইন্স ডে অগ্রিম শুভেচ্ছা হিসেবে প্রত্যেকটা প্রোডাক্টে বিশাল বিশাল, মানে যতটুকু পারি আমি সর্বোচ্চ ডিসকাউন্ট করে দিব ভালোবাসার এই দিনে।
হ্যাঁ, আচ্ছা,
আপনার অন্য কিছু না দিয়ে যদি আপনার প্রিয়জনকে যদি স্পিকার উপহার দিতে পারেন, সেজন্য আমি তানজিল আহমেদ খান সর্বোচ্চ চেষ্টা করে যাবো ইনশাল্লাহ।
তার মানে 12,000 টাকা থেকে শুরু করে একদম সব স্পিকার আপনাদের কাছে আছে।
শুরু করে, হ্যাঁ হ্যাঁ, এবং একদিনের একটা অফার থাকবে 14 ফেব্রুয়ারি, একদিনের একটা অফার থাকবে।
মানে এটা কোন দিন ভাই? 14 ফেব্রুয়ারি।
এই যে বারটা আপনাদেরকে দেখাই দিই, S100F, একদিনের একটা অফার থাকবে ভাইয়া, একদিনের একটা অফার।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের সব জায়গায় কিন্তু 14,000 15,000 টাকা সেল হচ্ছে।
ওকে,
একদিনের একটা অফার দিয়ে দিব মাত্র অনলি 11,500।
মানে শুধুমাত্র একদিনের জন্য
ডিসপ্লে একদিনের জন্য 11,500 টাকা, 11,000 টাকা 500 টাকা।
11,500 টাকা
এই যে স্পিকারটা ভাই, আপনার টেলিভিশনের সাথে, মোবাইলের সাথে ব্লুটুথ দিয়ে আপনি কিভাবে ইউজ করতে চান, 120 ওয়াট, 1000 স্কোয়ার ফিটের একটা রুম ও কাভার দিয়ে দিবে ভাই।
সবভাবে ইউজ করা যাবে। মানে তাহলে 14 তারিখ, যে 14 ফেব্রুয়ারি,
আপনি এটা বিশ্বাস করতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ, 14 ফেব্রুয়ারি একদিনের একটা অফার থাকবে।
অনলাইনে নিক বা শপে এসে নিক,
হ্যাঁ, যেভাবে নেক সমগ্র বাংলাদেশে পৌঁছে দিব। একদিনের একটা অফার দিব মাত্র 11,500 টাকায়।
আসতে হলে অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেসটা বলে দিব প্লিজ। অ্যাড্রেসটা হচ্ছে আমাদের বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান, মিরপুর না কিন্তু গুলিস্তান। এটা আমার হচ্ছে আমাদের জাতীয় মসজিদ, বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম গেটের দক্ষিণ গেটে ঢুকলে আপনি স্টেডিয়াম মার্কেটের 1 নম্বর গেট পাবেন।
গুলিস্তান, রাইট। আচ্ছা,
1 নম্বর গেট থেকে ঢুকলেই আপনি ডানে তাকালেও দেখবেন আমাদের শোরুম, বামে তাকালেও দেখবেন আমাদের শোরুম। sony র সবচেয়ে মানে আমাদের মার্কেটের সবচেয়ে বড় শোরুম।
এবং দেখেন কি পরিমাণ প্রোডাক্ট আপনি দেখেন
প্রত্যেকটা প্রোডাক্ট আমরা এখানে ডিসপ্লে করে দিয়েছে, প্রত্যেকটা
প্রত্যেকটা কিন্তু এই যে দেখেন শেখ সিরিজের, ও মাই গড, এগুলোতে আসবো ভিউয়ার্স, আপনার ভিডিওটা স্কিপ করবেন না, আমরা প্রথম থেকে দেখি।
প্রোডাক্ট ডিসপ্লে করে দিয়েছে।
যেহেতু হচ্ছে 12,000 টাকার আমরা সাউন্ড বারটা দেখলাম, এরপরে ভাই হচ্ছে কোনটা দেখাবেন বলেন?
এক্স্যাক্টলি রাইট। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমাদের not only Dhaka, all over world একটা কনজিউমার বেজ আছে, একটা কনজিউমার কাস্টমার আছে যারা sony লাভার।
রাইট,
আমাদের sony কিন্তু একদম আপনাদের 1990 সাল থেকে আজকে 2025 পর্যন্ত তাদের প্রোডাক্টে কিন্তু গুণগত মান একদম মাথা টাচ করে রাখছে এখন পর্যন্ত ওয়ার্ল্ডের সব জায়গাতে।
হ্যাঁ,
এবং sony স্পিকারকে বিট করার মতো কোন স্পিকার আমার মনে হয় না বাংলাদেশে এখন পর্যন্ত কোনো ব্র্যান্ড আনতে পারছে।
এবং যারা sony কাস্টমার রয়েছে, হ্যাঁ, রাইট,
হ্যাঁ, এবং আমি মনে করি আপনার চাইনিজ একটি স্পিকার 7,000, 8,000, 10,000 টাকাতে না কিনে sony র একটি স্পিকার কিনেন ভাইয়া, আপনার sony র সাউন্ডের যে মানে যে ফিলটা আপনি যদি লাইভ এক্সপেরিমেন্ট করতে পারেন, আপনার ফিলিংসটাই চেঞ্জ হয়ে যাবে ভাই।
হ্যাঁ,
আপনি কেন একটা স্পিকার কিনবেন, এটা যখন আপনি আমার এখানে আসবেন, যে মডেলটা আপনার পছন্দ হয়, প্রত্যেকটা মডেল যদি বলেন পাঁচটা, আমি পাঁচটা খুলে দেখাবো, আপনাকে নিতে হবে না, আপনি জাস্ট এসে শুধু দেখে যাবেন যে আপনি এটা কেন একটা sony speaker কিনবেন, চেক করতে চাচ্ছেন।
যে আমি একটু সাউন্ড কোয়ালিটিটা চেক করতে চাই, সেটাও কিন্তু সম্ভব।
হ্যাঁ, আর আপনি যদি এটা কিন্তু আমার পক্ষে কিন্তু এখানে বাজায় সাউন্ডটা আপনাদেরকে কাছে পৌঁছানো পক্ষে সম্ভব না। আপনি গুগল থেকে সার্চ করতে পারবেন, বাট এটার যে ক্লারিটি, এটার যে ইন্টারফেস, এটা যে ডেডিকেটেড সাউন্ড, sony র যে সিগনেচার সাউন্ড, এটাকে আপনাকে লাইভ এক্সপেরিমেন্ট করতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে।
এবং এই সাউন্ডটা আপনাকে হার্ট পর্যন্ত নিয়ে যাবে একদম।
Exactly right.
ওকে,
তারপরে যে সাউন্ড বারটা আমি দেখালাম, এটার সাথে কিন্তু আবার একটা ডেডিকেটেড রিমোট থাকবে, খুব সুন্দর একটা স্যুট একটা রিমোট থাকবে, রিমোট সহ এটা প্রাইস থাকবে মাত্র একদিন অফারে 11,500।
আর 14 ফেব্রুয়ারি ছাড়া হচ্ছে 12,000 টাকা, 12,000 টাকা, রাইট।
পরবর্তীতে হ্যাঁ 14 ফেব্রুয়ারি ছাড়া রেগুলার এটা প্রাইস থাকবে কিন্তু 12,000 টাকা, 500 টাকা কমাই দিছি।
ওকে,
তার পরবর্তীতে যে বারটা আমি আপনাকে দেখাবো, বাংলাদেশের কোনো শোরুমে এই বারটা কিন্তু ডিসপ্লে করে না ভাইয়া।
আচ্ছা, মডেল কি ভাই এটা?
মডেল হচ্ছে G700, G7।
G700, ওকে, আচ্ছা,
এটা কিন্তু আমাদের sony কর্পোরেশন থেকে 2015 সালে আমাদেরকে এটা লাইভ এক্সপ্লেন করার জন্য আমাদের শোরুমে এটা উপহার হিসেবে দেওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, G700 এটা কিন্তু প্রচন্ড পপুলার একটা হচ্ছে আপনার সাউন্ড বার। এটা একটা ভার্টিক্যাল সাউন্ড বার।
সাউন্ড বার, রাইট, হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু আপনি এটা টিভি মানে নিচেও রাখতে পারবেন, এটা আপনি চাইলে ওয়ালের সাথে হ্যাঙ্গিং করে দিতে পারবেন। আপনার বাসার একটা মানে এটাই লুকিংটা চেঞ্জ করে দিবে।
চেঞ্জ করে দিবে, রাইট।
এবং এটার সাথে থাকবে একটা ডেডিকেটেড ওয়্যারলেস সাবউফার ভাইয়া। এটা কিন্তু কমপ্লিট ওয়্যারলেস ভাইয়া, আপনার রুমের যে কোনো স্পেসে আপনি এটা রাখতে পারবেন, যে কোনো জায়গায়।
মানে তার মানে হচ্ছে এটা ব্লুটুথ কানেক্টিভিটির সাথে তারের কোনো ঝামেলা নাই,
হ্যাঁ, তারে কোনো ঝামেলা নাই, আপনার টিভির সাথে কমপ্লিট ওয়্যারলেস কানেকশন দিতে পারবে। এটা টেকনাফ থেকে তেতুলিয়া 100 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া ভাইয়া আমার প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে দিব অক্ষত, একদম অক্ষত।
রাইট, একদম অক্ষত।
এবং আমি আবার বলতে চাচ্ছি, যদি কেউ কোনো কাস্টমার এটাকে কপি, ডুপ্লিকেট, রিফার্বিশ প্রুভ করতে পারেন, 5 লক্ষ টাকা ক্যাশ পুরস্কার নিয়ে যাবেন। প্রোডাক্ট নিতে হবে না, যাতে এসে প্রুফ করে দিয়ে যাবেন।
5 লক্ষ টাকা নিয়ে যাবে।
5 লক্ষ টাকা। এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমরা 100% অফিসিয়াল, মানে 100% অরিজিনালের সাথে এটা আমরা অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে দিব।
কত বছর থাকবে?
365 ডেজ, মানে 365 দিনের ভিতরে যদি আমাদের স্পিকার কোনো সমস্যা আপনি ধরতে পারেন বা কোনো সমস্যা দেখা দেয়, আমরা ফ্রি অফ কস্টে সেটা সার্ভিস করে দিব।
পুড়ে যাওয়া বা ভাঙা ছাড়া।
হ্যাঁ, ভাঙা ছাড়া, এক্স্যাক্টলি রাইট।
রাইট,
এটা আমরা প্রাইস ছিল আমাদের বাংলাদেশের বাজারে 55,900 টাকা।
ওকে,
এটা আমরা এখন বর্তমান ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব ভালোবাসা দিবস উপলক্ষে মাত্র 39,000 টাকায়।
মাত্র 39,000 টাকা।
মাত্র 39,000 টাকা দিয়ে দিব। আপনার প্রিয়জনকে ভালোবাসার এই দিবসে একটা সাউন্ড সিস্টেম উপহার দিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটার সাথে কিন্তু একটা স্পেশাল প্যাকেজিং থাকবে, যে প্যাকেজিংটা দিয়ে আপনার ভালোবাসা মানুষের জন্য সারপ্রাইজিং গিফট হিসেবে আমরা এটাকে আপনার ভালোবাসা মানুষের দরজায় পৌঁছে দিব।
তার মানে কেউ যদি হচ্ছে গিফট করতে চায় সেক্ষেত্রে স্পেশাল প্যাকেজিং হবে, এটা আপনার পক্ষ থেকে।
গিফট করতে চায়, হ্যাঁ, এই স্পেশাল প্যাকেজিং হবে ভালোবাসা দিবসের জন্য আমার পক্ষ থেকে। রাইট, এটা প্রাইস দিয়ে দিব মাত্র 39,000 টাকা, একদিনের অফার ভ্যালেন্টাইন্স ডে এর জন্য 39,000 টাকা।
রাইট, ওকে, 39,000 টাকা।
হ্যাঁ, এটা।
ওকে, আচ্ছা,
তারপর এটার সাথে আমাদের আরেকটা মডেল আছে HTS 350 ভাইয়া, HTS 350।
ওকে, আচ্ছা,
এটা 330 ওয়াট একটা স্পিকার, ওয়ান্ডারফুল সাউন্ড ভাইয়া, ওয়ান্ডারফুল সাউন্ড।
ওকে,
এটার যে ক্লারিটি সাউন্ডের, এটার যে ভোকাল, এটা যখন আপনি যখন টেলিভিশনের সাথে যখন বাজাবেন, আপনার এক্সপিরিয়েন্স চেঞ্জ হয়ে যাবে সাউন্ডের, এত ভালো একটা সাউন্ড।
এত ভালো সাউন্ড,
এটা প্রাইস দিয়ে দিব মাত্র অনলি 28,000 টাকা, মাত্র 28,000 টাকা দিয়ে দিব, মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা। আচ্ছা, sony লাভার যারা আছে তারা কিন্তু স্পিকার সম্পর্কে জানে,
পরবর্তী আমরা স্পিকারটা দেখাবো। এক্স্যাক্টলি রাইট, হ্যাঁ, sony কিন্তু সাউন্ডের দিক থেকে কোনো কম্প্রোমাইজেশন করে না, কোনো কম্প্রোমাইজ নাই।
কখনোই না।
হ্যাঁ, এটা তার পরবর্তীতে আমরা যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আমাদের, এই যে দেখেন আমি আপনাকে একটা স্পিকার দেখাই, HTS 40R, HTS 40R।
ওকে, আচ্ছা,
এটা প্রাইস ছিল প্রায় 69,000 টাকার মতো ভাইয়া, প্রাইস 69,000 টাকার মতো প্রাইস ছিল ভাইয়া।
প্রায় 69,000 টাকার মতো। আচ্ছা, কত ওয়াটের ভাই এটা?
এটা মডেল, এটা ওয়াট হচ্ছে 600 ওয়াট, 600 ওয়াটের একটা স্পিকার।
600 ওয়াটের।
আমি আপনাদের সারফেসটা দেখাই, এইটা কিন্তু দুটো speaker complete wireless, complete wireless, এবং একটা বার থাকবে 3 পিসের, 5.1 চ্যানেল, একটা সুইচ সাবউফার থাকবে, একটা ডেডিকেটেড রিমোট থাকবে।
ও, S40R। okay, আচ্ছা, ওকে, ওকে,
আপনাদেরকে আবার বলে দিচ্ছি, এই সাবউফারটা কিন্তু কমপ্লিট ওয়্যারলেস।
আচ্ছা,
আপনারা যখন আমাদের সনির 5.1 চ্যানেল কোনো স্পিকার ইউজ করবেন, এটা কিন্তু আপনার পুরো রুমটাকে কিন্তু সাউন্ডে ভরায় দিবে। হ্যাঁ, এবং আপনি চেষ্টা করবেন এই দুটো রেয়ার স্পিকার আপনি আপনার পেছনে দেওয়ার জন্য।
একদম,
পিছন থেকে যখন আপনি দুটি স্পিকার যখন দিবেন, পুরো ঘরটা সাউন্ডে ভরে যাবে ভাইয়া। এবং এটা হচ্ছে এটার যে ক্লারিটি, এটা যখন আপনার টিভির সাথে যখন আপনি এটা একটা মুভি দেখবেন, আপনি জাস্ট ফিল করতে পারবেন, হার্ট টাচিং একটা সাউন্ড আপনাকে ও ডেলিভার করবে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা সাউন্ড ক্রিস্টাল দিবে।
এটা ওয়ান্ডারফুল সাউন্ড সিস্টেম ভাইয়া।
রাইট, এবং কিন্তু হচ্ছে ওয়্যারলেস,
এটা আমাদের প্রাইস ওয়্যারলেস, দুটা হচ্ছে স্পিকার কমপ্লিটলি ওয়্যারলেস, 600 ওয়াট। যার যে মডেলটা পছন্দ তারা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপ ইমোতে, সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি করে দিব।
600 ওয়াট। ওকে,
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র অনলি,
কত ভাই?
ভাই এটা যে প্রাইস দিব ভাই বিশ্বাস করবে না মানুষ, আমি তো ভাই মানুষের শত্রু হয়ে যাব।
কেন ভাই,
এটা প্রাইস দিব ভাই, এটা প্রাইস দিব ভাই মাত্র 36,000 টাকা ভাইয়া, একদম ডিলার প্রাইস দিচ্ছি ভাই, একদম ডিলার প্রাইস।
মানে এটা কি ডিনার প্রাইস দিচ্ছেন নাকি?
এবং সাথে ইনশিওর করে দিব, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিব এবং সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি করে দিব, অগ্রিম 1 টাকা পেমেন্ট ছাড়া সমগ্র বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, সমগ্র বাংলাদেশ। ওকে, আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এটা গেল, এটা হচ্ছে 36,000 টাকা পেয়ে যাবেন।
তার পরবর্তীতে যে, হ্যাঁ, S40R, তার পরবর্তীতে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে S20R।
S40R,
Asad ভাই, S20R, এটা যে স্পিকার ভাই 400 ওয়াটের, এটা কাঁপায় ভাই, কাঁপায়।
S20R, 400 ওয়াটের, পুরো এলাকা কাঁপায় ভাই।
এলাকা কাঁপাইতে না পারলে আপনার রুমটা কাঁপাবে। আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে দিই, যারা সাউন্ড বার নেবেন হোম থিয়েটার, এটা কিন্তু এলাকা কাঁপাবে না ভাই, এটা আপনার হার্ট কাঁপাবে।
ও আচ্ছা,
আপনি রিয়েলাইজ করতে পারবেন যে আপনি কোনো সাউন্ড শুনেছেন। আপনি মুভি দেখেন না, সিনেমা দেখেন না, মানে আপনি হলে গিয়ে সে হলের এক্সপিরিয়েন্সটা ও আপনাকে 100 দিতে পারবে না, 85% দিবে, 85% দিবেন।
রাইট রাইট, হ্যাঁ মানে ওকে
হ্যাঁ, 100 দেওয়ার মতো স্পিকার আমার কাছে আছে, সেটাও দেখাবো।
ওকে, স্কিপ করা যাবে না কিন্তু, ভিডিও আছে।
হ্যাঁ, স্কিপ করা যাবে না কিন্তু ভিউয়ার্স। এটা দেখেন, এটা 5.1 চ্যানেলের খুব সুন্দর একটা S20R, S20R, এটা ওয়ান্ডারফুল সাউন্ড সিস্টেম।
আচ্ছা, S20R, ওকে,
এটার সাথে একটা ডেডিকেটেড রিমোট থাকবে, খুব সুইট, খুব সুন্দর ক্লারিটি সাউন্ড।
আচ্ছা,
এটার সাথে একটা অপটিক্যাল কেবল থাকবে। আপনি যে কোনো টিভির সাথে, বাংলাদেশের বাজারে যত ওয়ার্ল্ডের টিভি আছে সবগুলো টিভির সাথে আপনি ইউজ করতে পারবেন। প্রাইস রাখবো মাত্র 26,000 টাকা, 26,000। বাংলাদেশের মার্কেটে কেউ এর চেয়ে কম প্রাইসে আপনাকে প্রোডাক্টটা দিতে পারবে না, একদম চ্যালেঞ্জ, একদম চ্যালেঞ্জিং প্রাইস, 26,000 টাকা অনলি।
একদম চ্যালেঞ্জ থাকলো। ওকে, মাত্র 26,000 টাকা,
হ্যাঁ, মাত্র 26,000। তারপর আমি আপনাদেরকে 1000 ওয়াটের স্পিকার দেখাবো। 1000 ওয়াট,
1000 ওয়াট।
1000 ওয়াট, 1000 ওয়াটের স্পিকার দেখাবো ভিউয়ার্স, একটু দেখেন কষ্ট করে।
আচ্ছা,
1000 ওয়াটের স্পিকার দেখাবো,
ও মাই গড,
1000 ওয়াট স্পিকার দেখাবো।
5.1।
হ্যাঁ, 5.1 চ্যানেল স্পিকার ভিউয়ার্স, এই যে দেখেন আপনারা,
আচ্ছা, এই যে
দুইটা টাওয়ার থাকবে ভাইয়া, 4 ফিট করে।
টাওয়ার থাকবে 4 ফিট করে।
হ্যাঁ হ্যাঁ, 4 ফিট করে সাবউফার থাকবে ওয়্যারলেস, এবং একটা ভার্টিক্যাল বার থাকবে, সাথে থাকবে একটা ডেডিকেটেড রিমোট।
ও মাই, আচ্ছা,
এইটা যখন ভাই আপনি টিভির সাথে আপনি দিবেন, আপনাকে মনে হবে না যে ভাই আমি বাসায় বসে সিনেমা দেখতেছি, মনে হবে সিনেমা হলে দেখতেছি।
তার মানে সিনেমা হলটা বাসায় চলে আসবে।
বাসায় চলে আসে, 100 100 ফিল দিবে আপনাকে, 100 100 ফিল।
আচ্ছা,
এটার যে ক্লারিটি, এটা যে সাউন্ডের কোয়ালিটি, এটা যখন আপনি মানে এটার ভিতরে একটা অপশন দেওয়া আছে, অনেক কিছু দেওয়া আছে, ডলবি মানে ডলবি ভিশন, ডলবি অ্যাটমস সবকিছু দেওয়া আছে।
ওকে, হ্যাঁ,
আপনি এটা প্লে স্টোর থেকে এই যে আপনি এই জিনিসগুলো দেখান, মিউজিক সেন্টার থেকে, হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার কনফার্ম করতে ডিটিএস ডিজিটাল সারাউন্ডিং পাবেন।
হুম হুম, সারাউন্ডিং সাউন্ড, হ্যাঁ,
সমগ্র ঘরটা আপনি যখন এটা প্লে করবেন, মনে হবে কি বাতাসে বাতাসে সাউন্ড গুলো আসতেছে, এত সুন্দর একটা ক্লারিটি ভোকাল আপনাকে গিফট করবে। এবং এটার ভিতরে অনেকগুলো অপশন দেওয়া আছে রিমোটের ভিতরে, প্রত্যেকটা অপশনে কিন্তু আপনি ভালো পারফর্ম পাবেন। যখন আপনি এটাতে গেমিং করবেন, গেমিং মোড দিয়ে দিবেন, যখন এটাতে আপনি সিনেমা দেখবেন, সিনেমা মোড দিয়ে দিবেন, যখন স্পোর্টস দেখবেন, ভুস ভুস যে সাউন্ড গুলো পাবেন আপনারা, যে গাড়ির যে আওয়াজটা যেটাকে বলি, মোটরসাইকেলের যে আওয়াজগুলো, মিউজিকের যে আওয়াজগুলো পারফেক্ট পাবেন।
হ্যাঁ, মানে প্রত্যেকটা সাউন্ড একদম পারফেক্টলি দিবে,
হ্যাঁ, পারফেক্ট। এবং একটা চুড়ি ভেঙে গেছে, চুরির যে একটা আওয়াজ, টোনটা, একদম আপনার হার্ট টাচ করবে ভাইয়া, হার্ট টাচিং সাউন্ড পাবেন এটাতে।
টোনটা রাইট। ওকে।
এটা প্রাইস ছিল আমাদের বাংলাদেশের বাজারে, আমি নিজে বিক্রি করেছি 1,10,000, 1,05,000 টাকা সেল করেছি এই প্রোডাক্ট।
ওকে,
এই ভালোবাসার এই দিবসে আপনার প্রিয়জনকে এই সাউন্ড সিস্টেমটা গিফট করতে পারেন, তার মন ভরে যাবে। এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা দিয়ে দিব, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
মাত্র 60,000 টাকা। আচ্ছা, ওকে
1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
ওকে, 1000 ওয়াটের কিন্তু।
1000 ওয়াট, 1000 ওয়াটের ভিতরে অনেকে 1000 ওয়াট নিতে চান, আমার বাজেটটা একটু কম, বাজেট ফ্রেন্ডলি আরেকটি স্পিকার দেখাবো।
আচ্ছা, ওকে, বাট 1000 ওয়াট।
1000 ওয়াট, 1000 ওয়াটের আমি একটা স্পিকার দেখাবো।
ওকে, হ্যাঁ,
ভিউয়ার্স আপনারা দেখেন,
এই যে
দেখেন 1000 ওয়াট, 1000 watt Budget friendly একটা স্পিকার, 1000 ওয়াট।
এইটাও কিন্তু 1000 ওয়াটের, কিন্তু একটু budget friendly.
একটা ভার্টিক্যাল স্পিকার থাকবে, একটা ডেডিকেটেড সাবউফার থাকবে, দুটো রেয়ার স্পিকার থাকবে।
রাইট,
ওয়ান্ডারফুল একটা স্পিকার ভাই। ওইটা কনফিগারেশন সেম, এবং এইটার যে একটা সিগনেচার সাউন্ড আপনি যখন শুনবেন, তারপর যখন এটা যখন আমি এটা লাইভ এক্সপেরিমেন্ট আপনাদেরকে এখানে বাজার শোনাতে পারবো না, আপনারা যখন এটা ক্লারিটি বুঝতে পারবেন, যখন আমার শোরুমে আসবেন তখন বুঝতে পারবেন।
আচ্ছা, তখন বুঝতে পারবেন।
আপনি যে কোনো টিভি এটা যখন বাজাবেন তখন আপনি বুঝতে পারবেন আমি আসলে কেন এটা sony speaker কিনবো।
এবং sony র যারা ইউজার আছে, রাইট,
বাজারে তো অনেক স্পিকার আছে, 10,000, 15,000, 20,000 টাকা দিয়ে নাকি 20,000, 30,000 ওয়াটের স্পিকার পাওয়া যায়। এইটার সামনে ভাইয়া এগুলো কিছু না, কিছু না।
কিছুই না, রাইট,
এটা আপনি যখন শুনবেন না ভাইয়া, জীবনে একটা স্পিকার কিনেন প্লিজ ভাই, humbly requested to you guys, মানে আমার পক্ষ থেকে রিকোয়েস্ট, অনুরোধ, আপনি একটা স্পিকার কিনেন, একটা ব্র্যান্ডেড স্পিকার কিনেন, একটা ব্র্যান্ডেড স্পিকার কিনেন, আপনার মানে তাহলে আপনি বুঝতে পারবেন আসলে আমি যে একটা sony speaker কেন নিব ভাই।
ব্র্যান্ডেড স্পিকার কেনেন, রাইট, প্রয়োজন একটু সময় নিয়ে কিনেন, রাইট,
এটা যখন আপনি শুনবেন তখন বুঝতে পারবেন প্র্যাকটিক্যালি।
ওকে,
এটা প্রাইস করে দিব মাত্র 46,000।
মাত্র 46,000, 1000 ওয়াটের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, 1000 watt speaker, HTS 500 RF 46,000 টাকা করে দিব ভাইয়া, 46,000 টাকা করে দিব।
মডেল হচ্ছে HTS 500 RF, right, ওকে, 46,000 টাকা।
আর একটা কথা যেটা ভালোবাসা দিবসের জন্য, ভালোবাসা দিবসের জন্য ভাই, asad vlogs থেকে যারা আসবে তার জন্য এটা আরো 1000 টাকা কম, আরো 1000 কম, 45,000 দিয়ে দিব এই স্পিকারটা, 1000 ওয়াটের, একদিনের একটা অফার শুধু ভালোবাসা দিবসের জন্য।
ওকে, কি? হ্যাঁ, তাদের জন্য আরো 1000 টাকা কম। ওকে, আচ্ছা, তার মানে 14 ফেব্রুয়ারি কিন্তু আপনারা অফার লুফে নেওয়ার জন্য অবশ্যই কিন্তু শোরুমটা ভিজিট করেন।
হ্যাঁ, ভিজিট করবেন বা কি প্রোডাক্ট নিতে হবে এমন কিছু না, আপনারা আসবেন দেখবেন, আপনারা আসলেও আমার কাছে অনেক ভালো লাগবে।
রাইট রাইট রাইট,
আমার ভালোবাসাটা যাতে আপনাদের দরজায় পৌঁছে দিতে পারি সেটা হচ্ছে আমার মূল লক্ষ্য।
ওকে
আমি চাই আমার কাস্টমার 5,000, আমার কাস্টমার 50 লক্ষ হবে, এবং প্রত্যেকটা এই 50 লক্ষ ফ্যামিলিকে আমি আমার নিজের তরফ থেকে আমি সার্ভিস টিম করে দিয়েছি। আপনার বাসায় আমার এই প্রোডাক্ট পৌঁছে দিবে এবং সার্ভিস কনফার্ম করে দিবে। যে কোনো ধরনের প্রশ্ন, যে কোনো ধরনের কোয়েরি, যে কোনো ধরনের ইনফরমেশন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনি ফোন করবেন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত সপ্তাহে আমরা 7 দিনই খোলা থাকি।
ওকে, রাত 9টা পর্যন্ত।
হ্যাঁ, আমরা অ্যাভেলেবেল আছি, যে কোনো প্রয়োজনে আপনি আমাকে কল করবেন, আমি ইন ডিটেলসে সবকিছু বলে দিব।
আচ্ছা, ঠিক আছে, রাইট,
এই মডেলগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের ভিতরে অফিসিয়াল ওয়ারেন্টি সহ এবং এইগুলো স্পেয়ার পার্টস গুলো অ্যাভেলেবেল। ইলেকট্রনিক জিনিস নষ্ট হবে, হ্যাঁ নষ্ট হবে এবং এটা সার্ভিস প্রোভাইড করবো আমরা, কিন্তু আপনারা এই মডেলগুলো বাইরে অন্য কোনো মডেলগুলোর স্পেয়ার পার্টস গুলো একটু অ্যাভেলেবেল কম, এই জন্য আমরা সেই প্রোডাক্টগুলো দেখাই না।
ওকে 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 ওকে
যদি আপনাদের কোনো প্রোডাক্ট ভালো লাগে এর বাইরে আপনারা আমাকে জানাবেন।
আচ্ছা,
আমার কাছে প্রত্যেকটা মডেল হাত প্রোডাক্ট আছে, হিউজ হিউজ পরিমাণ আছে।
হিউজ পরিমাণ। ওকে, আচ্ছা ঠিক আছে।
তারপর আমি যে স্পিকারটা আপনাদেরকে দেখাবো, যেটা আমি আসলে স্কিপ করে গিয়েছি, এইটা হচ্ছে একটা ডেডিকেটেড স্পিকার TZ140, budget friendly.
মানে একটু বাজেট ফ্রেন্ডলি কিন্তু।
আপনার ভালোবাসা দিবস এটা হতে পারে সবচেয়ে বেস্ট একটা গিফট।
রাইট,
এটা কিন্তু মানে 5 পিসের একটা স্পিকার, 7:1, 5টা ছোট স্পিকার থাকবে, একটা সাবউফার থাকবে, একটা প্লেয়ার থাকবে ভাইয়া।
5 পিসের। রাইট, এবং 300 ওয়াটের
এটা কিন্তু হ্যাঁ 300 ওয়াট, 300 ওয়াট। আপনার রুমের পাঁচ পাশে 5টা স্পিকার দিয়ে দিবেন। Pen drive, USB, memory card কি ইউজ করতে চান, অল কাইন্ডস অফ প্রোডাক্ট এটাতে আপনি ইউজ করতে পারবেন।
সব ইউজ করা যাবে।
টিভির সাথে, মোবাইলের সাথে সবকিছুতে আপনি এটা বাজাতে পারবেন।
ওকে,
এটা বাংলাদেশের বাজারে 29,000 30,000 টাকা এটা প্রাইস ছিল। এটা আমরা প্রাইসটা করে দিব ভালোবাসা দিবসের জন্য, আমার পক্ষ থেকে ভালোবাসা থাকবে অনলি 16,000 টাকায়, অনলি 16,000 টাকা দিব।
কত? অনলি 16,000 টাকা। ভাই রিকোয়েস্ট যেটা হচ্ছে আপনি ফেব্রুয়ারি মাস জুড়ে রাখবেন।
হ্যাঁ এটা পারবো না, হিউজ প্রোডাক্ট আছে, যদি প্রোডাক্ট শেষ হয়ে যায় তাহলে দিতে পারবো না। যার যেটা দরকার ইনস্ট্যান্টলি স্ক্রিনশট দিয়ে দিবেন, প্রোডাক্টগুলো আর্লি আর্লি নিয়ে নেবেন।
আচ্ছা, তার মানে হচ্ছে অবশ্যই কিন্তু লিমিটেড টাইমের ভিতর।
এবং আমাদের প্রোডাক্টগুলো কিন্তু ফরেন ডলার কারেন্সিতে কেনা, পারচেস করা।
ওকে, হ্যাঁ,
আমরা এগুলো বাংলা মানে ওয়ার্ল্ডের ইন্টারন্যাশনাল যারা ট্রেডার্স থাকে sony র, তাদের থেকে আমরা প্রোডাক্টগুলো নিয়ে আসি। এটা প্রাইসটা আপ ডাউন করে, উঠানামা করে।
ফ্লাকচুয়েট করে হচ্ছে ডলার কারেন্সির কারণে।
হ্যাঁ হ্যাঁ, যদি প্রাইস বাড়ে আমি চেষ্টা করব সেটাকে স্থিতিশীল রাখার জন্য, কিন্তু যদি না পারি, যদি কমে যায় আমি সর্বনিম্ন প্রাইসটা আপনাদেরকে করে দিব।
হ্যাঁ, ওকে, আচ্ছা ঠিক আছে।
পরবর্তীতে আমরা যে সিরিজটা যাবো ভাই, এটা হচ্ছে আমাদের শেখ সিরিজ। শেখ শেখ,
শেখ সিরিজ মানে most popular series.
এটা মানুষের ড্রিম, এটা মানুষের ফ্যান্টাসি।
রাইট,
হ্যাঁ, এটা মানুষ ফিল করে।
okay,
হ্যাঁ, কিন্তু মানুষ এটা এত প্রাইস ভাই, এটা মানুষ আসলে টাচ করতেও পারে না, এত প্রাইস, এটা হিউজ প্রাইস। এটা আপনাকে এই যে বললাম না, এটা আপনার এলাকা কাঁপাই দিবে ভাই, পুরো এলাকা কাঁপাই দিবে।
পুরো এলাকা কাঁপাবে।
হ্যাঁ, এটা প্রাইস ছিল ভাইয়া, যখন আমরা কিন্তু এটা 1 লক্ষ টাকা সেল করেছি ভাইয়া, ভালোবাসার এই অফারে এই প্রাইসটা দিয়ে দেবো মাত্র 50,000 টাকারও কম ভাই, মাত্র 47,000 টাকা দিব, মাত্র 47,000 টাকা দিব, মাত্র 47,000-এ 47,000 টাকা এই প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন।
রাইট, আচ্ছা, মাত্র মাত্র 47,000 টাকায়। আচ্ছা, মানে 1 লক্ষ টাকা সেলও করছেন আপনারা, আর এখন মাত্র 47,000 টাকা, 50% উপরে ডিসকাউন্ট।
হ্যাঁ, সেলও করেছি, মাত্র 47,000 টাকা দিয়ে দিব। সমগ্র বাংলাদেশ এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া ক্যাশ অন ডেলিভারিতে দিব মাত্র 47,000 টাকা।
ও দেখেন এটাই
কপি, ডুপ্লিকেট, প্রক্সি প্রমাণে 5 লক্ষ টাকা পুরস্কার গুনে নিয়ে যাবেন এখান থেকে একদম।
একদম
এটাতে আপনি সকল কিছু করতে পারবেন, pen drive, USB, memory card, টিভির সাথে কমপ্লিটলি ওয়্যারলেস কানেকশন করতে পারবেন, ডিজে, পার্টি, কি করতে চান ভাই, কিন্তু চেষ্টা করবেন এই প্রোডাক্টগুলো এক হাতে ইউজ করার জন্য।
কি করতে চান সব সম্ভব। রাইট
হ্যাঁ, এটা যত্ন সহকারে ইউজ করলে যত্নে রত্ন মেলে। হ্যাঁ, পরবর্তী যে সাইজটা আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে শেখ 30, শেখ 30।
রাইট, ওকে, শেখ 30, ওকে,
এক মিনিট, একটা স্পিকার যেটা না দেখালেই না আসলে, এটা হচ্ছে শেকের পরে একটা মিডিয়াম একটা সাইজ, এটা হচ্ছে শেক 30, শেক 30 এলাকা কাঁপানো স্পিকার।
ওকে, শেখ 30। আচ্ছা, এলাকা কাঁপানো। আচ্ছা,
হ্যাঁ, ওটা থেকে আর একটু, এটা আর একটু বাজেট ফ্রেন্ডলি স্পিকার।
ওকে
হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু আপনি এটা তো আপনি সকল কিছু সবকিছু করতে পারবেন। আমাদের শেক যে 10টা না, 10টা থেকে একটু বড় সাইজ আর কি, এটা শেক 30টা।
ওকে,
এটা আমাদের প্রাইস ছিল 1,50,000 টাকা, আমরা অ্যাভেলেবেল সেল করেছি। লাস্ট 1,20,000 টাকা সেল করেছি।
1,50,000 টাকা। এখন কত দিবেন?
এখন 1 লাখ টাকার নিচে প্রাইস দিব ভাই, 1 লক্ষ টাকার নিচে প্রাইস দিব।
1 লক্ষ টাকার নিচে দিয়ে দিবেন,
এটা প্রাইস দিয়ে দিব মাত্র ভালোবাসা দিবসের জন্য 95,000 টাকা ভাই, 95,000 টাকা দিব ভাই, শেখ 30 95,000 টাকা দিব।
মাত্র 95,000 টাকা। শেখ 30। দেখেন এটার ভিতরে কি কি থাকতেছে।
এটার ভিতরে থাকতেছে এই যে আউটলুকিংটা দেখেন, দুইটা বড় স্পিকার থাকবে, ছোট মাঝখানে আপনার এই যে একটা প্লেয়ার থাকবে, তিন পিসে।
ওকে, প্লেয়ার থাকবে।
আউটলুকিংটা এরকম হবে, জাস্ট সেম এরকম হবে, সাইজে ছোট ছোট।
সেম আউটলুকিংটা হচ্ছে এটার মতো করে হবে, জাস্ট হচ্ছে সাইজে ছোট।
হ্যাঁ, শেখ 30 সিরিজ।
শেখ 30 সিরিজ। আচ্ছা
পরবর্তী মডেলে চলে যাই আমরা।
আচ্ছা,
পরবর্তী মডেলটা হচ্ছে আমাদের
শেখ 70D।
Sheikh 70D। ভাই মানুষ এটা আইসা এই যে এইভাবে ছবি তোলে, ভাই আমাকে একটা ছবি তুলে দেন, এইভাবে এইভাবে ছবি তোলে মানুষ, এইভাবে এসে এটা এইভাবে ধরে।
হ্যাঁ, ঠিক এইভাবে ছবি তুলতে চায়।
কিন্তু ভাই এটা যখন প্রাইসটা যখন শোনে তখন ভাই তাদের কাছে ভালো লাগে না। আমি এটা নিয়ে অনেক জার্নি করেছি ভাই, এটা প্রাইসটা কিভাবে কমানো যায়, কিভাবে এটাকে দেওয়া যায়।
আচ্ছা, ওকে,
আমি এটা মানে বিমানে নিয়ে আসছি, অনেক কষ্ট করেছি, এখন আমি এটা কার্গোতে নিয়ে আসি ভাই।
মানে অনেক অ্যানালাইসিস করছেন।
হ্যাঁ, অনেক অ্যানালাইসিস করছি কিভাবে এটা প্রাইসটা কমানো যায়। ভাই আপনি যখন এটা দুবাইতে পারচেজ করবেন বাংলাদেশের টাকা 1 লাখ টাকার মতো পড়ে, কিন্তু এটা আনার সময় ভাই হিউজ পরিমাণ ট্যাক্স পড়ে যায়, যার কারণে আমরা এটাকে কস্টিংটার সাথে মিলাইতে পারি না, যার কারণে প্রাইসটা হাফ প্রাইস ছিল।
ওকে ওকে, আচ্ছা, ওকে।
কিন্তু এটা এখন একটা খুব সুন্দর একটা প্রসেস আমি পেয়েছি এবং খুব অল্প প্রাইসে কাস্টমারের হাতে সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এটা পৌঁছে দিব শেখ, যেটা ভাই স্পিকারের ওজন 68 কেজি ভাই, কেজি 68 কেজি, দুইজন লোক লাগে ভাই এটা উঠাইতে, দুইজন লোক লাগে।
স্পিকারের ওজন দুইজন লোক লাগে। আচ্ছা,
এলাকা না শুধু এরিয়ায় 2, 4, 5 কিলোমিটার ভাই কাঁপায় ফেলবে এই স্পিকার যখন বাজাবেন যে কোনো প্রোগ্রাম।
রাইট,
ভাই এটা যদি আপনি কিনে যদি ভাড়াও যদি দেন 20,000 টাকা এক একটি স্পিকার ভাড়া পাবেন।
হ্যাঁ।
এটা এত sound, প্রায় 6000 watt, প্রায় 6000 watt, হ্যাঁ এক্স্যাক্টলি, মানে কাছাকাছি।
ও my god, 6000 watt, রাইট.
হ্যাঁ, এটা প্রাইস করে দিব আমরা, এটা 2 লাখ টাকা অ্যাভেলেবেল সেল করছি ভাই, 2 লাখ 2,20,000 টাকা অ্যাভেলেবেল সেল করছি।
আচ্ছা,
এটা এখন প্রাইস দিয়ে দিব মাত্র ভাই ভালোবাসার এই দারুণ অফারে আমার পক্ষ থেকে আপনাদের প্রতি ভালোবাসায় এই দামটা দিয়ে দিব মাত্র 1,30,000 টাকায়।
কত দিবেন? মাত্র 1 লক্ষ।
1,30,000 টাকায় শেখ 70, শেখ 70 বাংলাদেশে নিতে পারে।
শেখ 70। ভাই এটা তো ডিলার প্রাইস হয়ে গেল।
ডিলার প্রাইসের চেয়ে তো কমাই দিয়েছি ভাই, ডিলার প্রাইসের থেকে কমাই দিয়েছি। হিউজ প্রোডাক্ট আমার কাছে এটা আছে, যার যে মডেলটা পছন্দ প্লিজ স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত অ্যাভেলেবেল থাকি, সপ্তাহে 7 দিন খোলা আছে।
আচ্ছা,
নামাজের টাইমটা ছাড়া একটু মাথায় রেখে আমাকে কল করবেন। আর যদি কল করতে ধরতে না পারি আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, আমি প্রত্যেকটা ভয়েসের উত্তর আপনাদেরকে পৌঁছে দিব। এবং আমি আপনাদেরকে এগেন আরেকটা কথা বলতে চাই, আমার কোনো পণ্য প্রোডাক্ট যদি কপি ডুপ্লিকেট রিপাবলিশ প্রুভ করতে পারেন 5 লক্ষ টাকা পুরস্কার পাবেন।
সময় মতো পেয়ে যাবেন। হ্যাঁ,
এবং আমি প্রত্যেকটা প্রোডাক্ট ইনশিওর করতেছি এটা তো 100% মানে অরিজিনাল প্রোডাক্ট, সাথে এটার সাথে আপনি আমাদের পক্ষ থেকে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাওয়া যাবে
এক বছর অফিসিয়াল, এক বছর মধ্যে যে কোনো ধরনের সমস্যা আমরা এটাকে সলভ করে দিব এবং কমপ্লিটলি হোম সার্ভিস দিব আপনাকে, একদম কমপ্লিট।
একদম কমপ্লিটলি।
24 ঘন্টার ভিতরে আমাদের একদম দক্ষ এক্সপার্ট আপনার বাসায় চলে যাবে এবং ঢাকা বাইরে যদি যায় 2 দিন সময় লাগবে।
অনেকগুলো মডেল তো দেখালেন,
হ্যাঁ, অনেকগুলো মডেল দেখালাম, এর বাইরেও যদি কোনো মডেল সাউন্ড সিস্টেম স্পিকার আপনাদের পছন্দ থাকে, কিন্তু এই বাইরে আপনারা যায় না, কারণ এই বাইরে যে আমাদের মার্কেটে অনেক আগের ওল্ড মডেলের কিছু স্পিকার আছে, যেগুলো কোনো স্পেয়ার পার্টস নষ্ট হলে ভাঙ্গা হাড়ি কিনতে খুঁজলেও কিছুই পাবেন না, ওটা ফেলে দিতে হবে ভাইয়া।
পছন্দ থাকে আর পাওয়া যাবে না। আচ্ছা
হ্যাঁ, এই বাইরে আপনারা জানেন এগুলো স্পেয়ার পার্টস গুলো এভেলেবেল আমাদের বাংলাদেশে পাওয়া যায়, ডিস্টার্ব হলে আপনারা সেগুলো এভেলেবেল পাবেন।
ওকে ভিউয়ার্স, আপনারা তো দেখলেন একদম অফার প্রাইজে কিন্তু আপনাদেরকে দিয়ে দিল তানজিল ভাই।
হ্যাঁ, রাইট রাইট রাইট
তো আপনারা আসবেন, টাচ এন্ড ফিল দিবেন, পারচেস করেন বা না করেন তাতে কোনো অসুবিধা নেই, আপনি কোনো ইনফরমেশন জানা থাকলে হ্যাঁ
রাইট, অসুবিধা নেই। আপনারা প্রোডাক্টটা একটু কেনার আগে আমি চাইবো, মানে এটা হাম্বলি রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনারা শোরুম সরাসরি ভিজিট করবেন, আমার প্রোডাক্টগুলো দেখবেন, যেটা ভালো লাগে আপনাদের। আমি প্রত্যেকটা বাজায় শোনাবো, টিভির সাথে লাইভ এক্সপেরিয়েন্স আপনাদেরকে দিব, দেন আপনি ফিল করতে পারবেন আপনি একটা sony টিভি মানে একটা sony speaker আপনি কেন কিনবেন।
ওকে, কেন কেন কিনবেন, রাইট।
আসাদ ব্লগে আমি আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো স্পিকার নিয়ে, আদ্যপান্ত সবকিছু বলে দিব।
নেক্সট কোনো ভিডিওতে
আজকের মতো আমি তানজিল আহমেদ খান এখানে বিদায় নিচ্ছি। আপনি ভিডিওটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। আপনার একটা শেয়ারে অন্য কোনো কাস্টমারের উপকার লাগতে পারে। যেমন sony টিভি স্পিকার কেনার জন্য বসে আছে বা তার কাছে মানে সেরকম কোনো সোর্স নাই, ভিডিওটা যাচ্ছে না, আপনি তাকে শেয়ার করে দিবেন।
ভিডিওটা যাচ্ছে না বা সোর্স নাই, রাইট।
আমি রাইট।
ওকে, সো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ধৈর্য ধরে যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।